বন্ধুরা, যত আমাদের সরকারি ব্যাংকের চাকরির পরীক্ষা হয় তার মধ্যে সবচেয়ে সহজ পরীক্ষা হলো RRB ক্লার্কের প্রিলিমসের পরীক্ষা। কিন্তু যে পরীক্ষা যত সহজ হয় সেই পরীক্ষা ক্লিয়ার করাও তত বেশি কঠিন হয়ে যায় এবং সেই জিনিসটা এইবারকার RRB ক্লার্কের প্রিলিমসের রেজাল্টও প্রমাণ করে দিল। তোমরা সবাই জানো RRB ক্লার্কের প্রিলিমসের কাট অফ ওয়েস্ট বেঙ্গল স্টেট থেকে গেছে 80-তে 77.50। তো ন্যাচারালি বুঝতেই পারছো যে RRB ক্লার্কের পেপারের লেভেল এত ইজি হয় বলে স্টুডেন্টরা এত বেশি পরিমাণে কোশ্চেন অ্যাটেম্প্ট করে এবং সেই জিনিসটা অদ্ভুত কিছু নয়, এই জিনিসটা বছরের পর বছর তাই চলে আসছে। এবং সেই জিনিসটা এই সিঙ্গেল একটা ভিডিওতে আমি শেয়ার করিনি, তোমাদেরকে বহুবার এই একটা কথা বলেছি যে RRB ক্লার্কের প্রিলিমসের পরীক্ষা ইজিতে হয় ঠিকই, কিন্তু RRB ক্লার্কের প্রিলিমসের পরীক্ষায় সবথেকে ইম্পর্টেন্ট যে জিনিসগুলো ম্যাটার করে সেটা হলো কোশ্চেনের অ্যাটেম্পটিং এবং তারই সাথে সাথে অ্যাকিউরেসি। যার অ্যাটেম্পটিং স্ট্র্যাটেজি খুব ভালো থাকবে, যে প্রচুর পরিমাণে কোশ্চেন অ্যাটেম্প্ট করতে পারবে, সেই একমাত্র RRB ক্লার্কের প্রিলিমসের পরীক্ষা ক্লিয়ার করতে পারবে। যে কম অ্যাটেম্প্ট করবে সে জীবনেও কোনোদিনও RRB ক্লার্কের প্রিলিমসের পরীক্ষা ক্লিয়ার করতে পারবে না। যারা যারা 80খানা কোশ্চেনের মধ্যে 70টা করে এসছে অথবা যারা যারা 65 করে এসছে, 66 করে এসছে, তাদের ক্লিয়ার করার চান্সেস খুব কম আনরিজার্ভ ক্যাটাগরি থেকে অথবা জেনারেল ক্যাটাগরি থেকে। এখানে অন্যান্য ক্যাটাগরির কথা আমি বলছি না, কিন্তু বেসিক্যালি জেনারেল ক্যাটাগরির কথা যদি বলি তো 80-র মধ্যে কাট অফ 77.50 যাওয়া মানে তোমাকে 80-তে 80খানা কোশ্চেনই অ্যাটেম্প্ট করতে হবে এবং সেই 80-তে 80খানা কোশ্চেনই তোমাকে ঠিকঠাক অ্যাটেম্প্ট করতে হবে। ভুলভাল অ্যাটেম্প্ট করলে চলবে না, কারণ একটা কোশ্চেন ভুল হয়ে যাবে মানে সেইখান থেকে 1 নম্বর তো গেলই, তারই সাথে সাথে তোমার 0.25 মার্কসও কেটে গেল, মানে মোট 1.25 মার্কস তোমার ওখান থেকে কেটে যাবে। তো বুঝতেই পারছো, যখন তুমি RRB ক্লার্কের প্রিলিমসের পরীক্ষা দিচ্ছ তোমাকে অ্যাকিউরেসিতে একদম টপ লেভেলে থাকতে হবে, কোনো অঙ্কের কোশ্চেন অথবা কোনো রিজনিংয়ের কোশ্চেন ভুল করা চলবে না। এবং সেই জিনিসটা তোমাদের সাথেও শেয়ার করেছিলাম যে আমি যখন RRB ক্লার্কের প্রিলিমসের পরীক্ষা দিয়েছিলাম আমার 80 out of 80 score ছিল। 80 out of 80 score করা খুব বড় কথা কিছু না, 80 out of 80 অনেকেই স্কোর করে, অনেকেই স্কোর করতে পারবে, কিন্তু নিজের মেন্টাল লেভেলকে ঠিকঠাক রেখে, নার্ভাস না হয়ে, কনফিডেন্স মেনটেন করে, ঠিকঠাক অ্যাকিউরেসি মেনটেন করে এবং ঠিকঠাক অ্যাটেম্পটিং স্ট্র্যাটেজি মেনটেন করে 80 out of 80 score করা খুব একটা ইজি নয়। পেপারের লেভেল তো ইজি হয় ঠিকই বন্ধুরা, কিন্তু 80-তে 80খানা অ্যাটেম্প্ট করা এবং 80-তে 80 নম্বর তোলা অতটা সহজ জিনিস নয়, যদিও বা পেপারের লেভেল খুব ইজি হয়। এবং সেই জিনিসটা তোমাদের সাথে আমি শেয়ার করব, যখনই তোমরা RRB ক্লার্কের প্রিলিমসের পরীক্ষার জন্য প্রিপারেশন নিচ্ছ, যখনই তোমরা মক টেস্ট দিচ্ছ, তো মক টেস্টে 80 out of 80 question attempt করার চেষ্টা করো। প্রচুর স্টুডেন্টস এবং অ্যাসপিরেন্টসরা আননেসেসারি কমপ্লেন করতে থাকে যে স্যার আমরা এই প্ল্যাটফর্ম থেকে মক টেস্ট দিচ্ছি অথবা ওই প্ল্যাটফর্ম থেকে মক টেস্ট দিচ্ছি এবং মকে আমাদের খুব একটা ভালো নম্বর আসছে না, RRB ক্লার্কে 80 out of 80 আমরা অ্যাটেম্প্ট করতে পারছি না, কিন্তু রিয়েল এক্সামে তো এই লেভেলের থেকে কম লেভেল আসবে, তো আমাদের মক টেস্ট দেওয়া উচিত হবে কি হবে না? আরে মক টেস্টের লেভেল হাই ইচ্ছা করেই করা হয় যাতে রিয়েল এক্সামে তুমি বেশি পরিমাণে কোশ্চেন অ্যাটেম্প্ট করতে পারো। আজকে মক টেস্টের লেভেল যদি একদম ইজি করা হয় তো রিয়েল এক্সামের পেপারের লেভেল একটু যদি ডিফিকাল্ট হয় তো সেইখানে তুমি কোনোদিনও বেশি কোশ্চেন অ্যাটেম্প্ট করতে পারবে না। এবং সেই জিনিসটা নিজের মাথার মধ্যে ঢুকিয়ে রাখো। মক টেস্টের লেভেল যদি একটু কঠিন হয়, মক টেস্টের লেভেল যদি একটু লেন্দি হয়, তো সেটা তোমার জন্যই ভালো।
কারণ রিয়েল এক্সামে এর থেকে লো লেভেলের কোশ্চেন পাবে, তো উইদিন সেকেন্ড সমস্ত কোশ্চেন তুমি নামিয়ে দিতে পারবে। তো চেষ্টা করো মক টেস্টে 80 out of 80 attempt করার, এবং সেটা যে কোনো প্ল্যাটফর্ম থেকেই চেষ্টা করো। যে প্ল্যাটফর্মে লো লেভেলের RRB ক্লার্কের প্রিলিমসের মক বানায় সেইখানেও 80 out of 80 করো, যেখানে হাই লেভেলের বানাচ্ছে সেইখানেও চেষ্টা করো অ্যাটেম্প্ট করার, যাতে করে তোমার ওভারঅল পার্সেন্টাইলটা অ্যাবাভ 95 যায়। প্রচুর স্টুডেন্টস এবং অ্যাসপিরেন্টসরা RRB ক্লার্কের প্রিলিমসের রেজাল্ট দেখে অবাক হয়ে গেছে যে স্যার আমরা RRB PO প্রিলিমসের পরীক্ষা ক্লিয়ার করে দিলাম, অথচ RRB ক্লার্কের প্রিলিমসের পরীক্ষা ক্লিয়ার করতে পারলাম না। RRB ক্লার্কের প্রিলিমসের পরীক্ষা তোমার এই কারণে ক্লিয়ার হয়নি, কারণ RRB ক্লার্কের প্রিলিমসের পরীক্ষায় হয় তুমি সমস্ত কোশ্চেন অ্যাটেম্প্ট করোনি, অথবা যদি সমস্ত কোশ্চেন অ্যাটেম্প্ট করে থাকোও বা সেখানে অ্যাকিউরেসি তোমার 100% ছিল না। তো ন্যাচারালি RRB ক্লার্কের প্রিলিমসের পরীক্ষা কেন এতটা ভয়ঙ্কর, তার কারণ হলো RRB ক্লার্কের অ্যাকিউরেসি 100-এ 100% রাখতে হবে তোমাদেরকে। যখনই তোমরা কোনো ম্যাথসের কোশ্চেন সলভ করছো অথবা রিজনিংয়ের কোশ্চেন সলভ করছো, তখন সেই কোশ্চেনটা যেন 100-এ 100% ঠিক হয়। একটা কিংবা দুটো কোশ্চেন যদি ভুল হয়ে যায় বাই চান্স, তাহলেই তোমরা কাট অফ থেকে স্লিপ করে যাবে, কাট অফ তোমাদের ক্লিয়ার হবে না। এবং সেই জিনিসটা তোমাদের মাথায় রাখা উচিত যখন তোমরা RRB ক্লার্কের প্রিলিমসের পরীক্ষা দিতে যাচ্ছ। RRB ক্লার্কের পেপারের লেভেল ইজি তো হয় ঠিকই, কিন্তু ইজি বলে তো আর লাভ নেই। পেপারের লেভেল ইজি হলেও তোমার টার্গেট থাকা উচিত সেই পেপারের সমস্ত কোশ্চেন অ্যাটেম্প্ট করা এবং ভালো অ্যাকিউরেসির সাথে অ্যাটেম্প্ট করা। এবং এটা শুধুমাত্র RRB ক্লার্কের প্রিলিমসের পরীক্ষা বলে নয়, যত ক্লেরিক্যাল লেভেলের প্রিলিমসের পরীক্ষা হয়, সে IBPS ক্লার্কের পরীক্ষাই নিই চাই SBI ক্লার্কের পরীক্ষাই নিই না কেন, সমস্ত ক্লেরিক্যাল লেভেলের পেপারের কাট অফ অনেক হাই যায়। তার প্রধান কারণ হলো লেভেল অফ কোশ্চেন্স অনেক ইজি থাকে বলে। তো ন্যাচারালি ম্যাথস, রিজনিং এবং ইংলিশের ওপর খুব ভালো করে ফোকাস করো। এবং শুধু তাই না, ম্যাথসের প্রত্যেকটা চ্যাপ্টার, রিজনিংয়ের প্রত্যেকটা চ্যাপ্টার খুব ভালো করে শেখো, ইনডেপথে শেখো, যাতে কোনো কোশ্চেন মিস না যায়। কারণ একটা কিংবা দুটো কোশ্চেন যদি মিস হয়ে যায় তাহলে তুমি কাট অফ থেকে স্লিপ করে যাবে। তো ন্যাচারালি খুব ভালো করে প্রিপারেশন নাও, এবং যদি তোমাদের কোথাও গাইডেন্সের প্রয়োজন হয় তো তোমরা গাইডেন্সও নিতে পারো। আমি নিজেও পার্সোনালি সমস্ত ব্যাঙ্কিং এক্সামসের জন্য অনলাইনে ম্যাথস এবং রিজনিং পড়াই, তো তোমরা যদি চাও তো আমার সাথেও কন্ট্যাক্ট করতে পারো। আমার WhatsApp number 8617204564। তো যদি তোমরা গাইডেন্স চাও তাহলে কল করো না, হোয়াটসঅ্যাপ করো, কারণ কল অনেক সময় আমি ধরতে পারি না। আমি নিজে IBPS PO এবং IBPS clerk দুটো দুটো পরীক্ষাই ফার্স্ট অ্যাটেম্পটেই ক্লিয়ার করেছি। তো ন্যাচারালি তোমাদেরকে খুব ভালো করে গাইড করতে পারবো যে কী টেকনিক অফ সলভিং হওয়া উচিত, কীভাবে একটা কোশ্চেনকে অ্যাপ্রোচ করা উচিত, যাতে কোশ্চেন সলভিং টাইমটা আমরা কমাতে পারি এবং নিজেদের অ্যাটেম্প বাড়াতে পারি। কারণ যত আমাদের সরকারি ব্যাংকের চাকরির পরীক্ষা হয় সেখানে টাইম একটা ভীষণ ভীষণ ইম্পর্টেন্ট রোল প্লে করবে। যে স্টুডেন্ট তার টাইম বাঁচাতে পারবে না সে জীবনেও তার অ্যাটেম্প বাড়াতে পারবে না। এবং টাইম বাঁচানোর জন্য তোমাকে টেকনিক অফ সলভিং শিখতেই হবে, এবং টেকনিক অফ সলভিং বিশেষ করে তার কাছেই শেখার চেষ্টা করো যে অলরেডি এই ফিল্ডে সিলেক্টেড, যাতে তার টেকনিক অফ সলভিং, তার মেথড অফ সলভিং, তার ডাউট ক্লিয়ারিং প্রসেস খুব ভালো করে শিখতে পারো এবং সেই জিনিসগুলোকে পরীক্ষায় অ্যাপ্লাই করতে পারো। বাকি আশা করি তোমাদের এই ভিডিওটা দিয়ে কিছুটা হেল্প করতে পারলাম। ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক এবং বন্ধুদের সাথে শেয়ার করো। Thank you.